বাপ রে বাপ, এত কমেন্ট আমার স্কুলের লাস্ট দিনের ভিডিওতে। তুমি নাকি টিচার, ইচিটা কি? আবার বলছো রিক্স? ম্যাডাম আপনার শেখার প্রয়োজন রয়েছে। গাড়ি আনার ইচিটা কি? আপনি আগে প্রোনাউন্সিয়েশন, উচ্চারণ শিখে আসুন, তারপর বাচ্চাদের শেখাবেন। প্রথমে আসি, আমি কোনো ইংলিশের টিচার নই যাতে আমার ভুল বলাতে বাচ্চারা আঁকা শিখতে পারবে না। আর এই স্কুলটাও অক্সফোর্ড ইংলিশ মিডিয়াম স্কুল নয় যে এতে ইংরেজিতে কথা বলতে হয়। এটা একটা আমাদের মাতৃভাষা বাংলা মিডিয়াম স্কুল। আমরা বাঙালিদের ইংলিশের প্রোনাউন্সিয়েশন একটু আলাদা, অক্সফোর্ড কলেজের মতো নয়। আর সাথে আমি কিন্তু আমার লোকাল ভাষাতেই কথা বলি, তাই আমি গার্ডিয়ানকে গার্ডিয়ান বলি। এতে হাসার কি আছে? আমরা এইভাবেই বলি। যেমন আমি একবার ছোট ইঁদুরকে নেংটি ইঁদুর বলেছিলাম, তা নিয়েও খুব হাসাহাসি হয়েছিল। এতে হাসার কি আছে? এটা আমরা বলি ছোট ইঁদুরকে নেংটি ইঁদুর। আমি তো কোনো খারাপ ভাষা বা খারাপ গালিগালাজ করিনি। যারা ওয়েস্টার্ন কান্ট্রির মানুষ কিংবা যাদের মাতৃভাষা কেবলমাত্র ইংলিশ কিংবা হিন্দি, তারা কি আমাদের বাংলা ভাষাকে ঠিকভাবে উচ্চারণ করতে পারে? যেমন আমি তোমাকে ভালোবাসি, তারা কিভাবে বলে আমি তোমাকে ভালোবাসি? হয়তো এর থেকে খারাপও হতে পারে, যাই হোক এই টাইপের। তাদের কথা শুনে কি আমরা হাসবো? একদম নয়। আমরা বুদ্ধিমান ও বুদ্ধিমতী, বুঝতে পারি উনি কি বলতে চাইছেন। এরপর আসি ইচি বা রিস্ক বিষয়টা নিয়ে। এই দুটো বিষয় আমি ঠিকভাবেই বলি, যেমন ইজি আর রিস্ক, কিন্তু হয়তো কোনো কারণে আমি ভুল বলে ফেলেছি। দেখো, আমি যে পারফেক্ট এই কথাটা তো আমি কোনো ভিডিওতেই বলিনি বা কোনোদিনও বলি না। অনেক সময় বলতে গিয়ে আমি তোতলে যাই, আর তোতলানোর মধ্যে দিয়েই ভুলও বলা হয়ে যায়। আমি অনেক স্লোলি বলি, বাট স্পিড করাতে হয় ভিডিও, তাই আমি one point four X speed দিই। তার ফলে আমার কথাগুলো অস্বাভাবিক লাগে, ইনফ্যাক্ট এমনভাবে লাগে আমার নিজেরও মাঝে মাঝে হাসি পায়, এমন বিকৃতভাবে শোনায়। যেমন স্কুলকে হয়তো কুল এরকম হয়তো কিছু শোনাচ্ছে, মানে স্পিডের জন্য এগুলো হয়ে যায়। সারাদিনে আমার কাজগুলো করতে ঘন্টার পর ঘন্টা লেগে যায়। তারপর কোনো দিন রাত দুটোতে কিংবা সকালে মাত্র চার থেকে পাঁচ ঘন্টা ঘুমিয়ে ঘুম ঘুম চোখে আমাকে ভয়েস ওভার করতে হয়, স্ক্রিপ্ট লিখতে হয়, তাই অনেক ভুল থাকে। আমার ভিডিওতে অনেক সময় ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে যে আমি ঘুমন্ত চোখে কথা বলে যাচ্ছি। যদি বলো তাহলে ভুলভাল বলো কেন? আচ্ছা, তোমরাও তো কোনো না কোনো কাজে যুক্ত, জব করো, তাতে কি তোমরা ভুল করো না? তা বলে কি তোমরা তোমাদের কাজকে ছেড়ে দাও? না, তাই না? আমিও তেমন। বর্তমানে আমাদের বড় সমস্যা হলো অন্যের দোষ খুঁজে বেড়ানো। অপরদিকের মানুষটা কোন পরিস্থিতিতে আছে বা তার ভালো গুণগুলো কি তা আমরা দেখার চেষ্টা করি না। অথচ সে কোনটা পারে না, কোনটা খারাপ, সেটা নিয়েই আমাদের যত মাথা ব্যথা। সে যে কি বলতে চাইছে বা তার কাজের দ্বারা কি বোঝাতে চাইছে সেটা আমরা কিছুতেই বুঝতে চাই না। অথচ আমরা এতটাই স্মার্ট, একটা ইশারাতেই ফোন নম্বর বদল হয়ে যায়, না জানি ইশারাতে আরও কত কিছু হয়। আমি যদি বোবা হতাম বা কথা বলতে পারতাম না, তা বলে কি আমি বাচ্চাদের শেখাতে পারতাম না বা আমার কর্মদক্ষতা কমে যেত? একদম নয়। এটা কোনো মতে যুক্তিযুক্ত কথা নয়, তাই না? অবশ্যই আমি যদি কোনো ইংলিশ টিচার হতাম, এগুলো আমার লঘু নয়, গুরু অপরাধ হতো। এই পৃথিবীতে আমরা কোনো জনই পারফেক্ট নই, আর সব কিছুতে কোনো মানুষ যতই চেষ্টা করুক না কেন পারফেক্ট হতেও পারবে না। এই পারফেক্টের পেছনে ছুটে নিজের জীবনের আনন্দ সুখগুলোকে নষ্ট করার কোনো মানে হয় না। আসুন না আমরা যেমন তেমনভাবে একে অপরকে মেনে নিই। আমরা তো কোনো অন্যায় কিংবা ভালগারিটি ছড়াচ্ছি না যাদের সমাজের ক্ষতি হবে। একটা কথা মাথায় রাখবেন, আপনি যত সহজ সরল হবেন আপনার সন্তানও সহজ সরল সুন্দর হবে এবং আপনার ফ্যামিলি সর্বদা শান্তিতে থাকবে। আমরা এর দোষ তার দোষ দেখতে গিয়ে আমাদের জীবনের শান্তিই নষ্ট করি। তা বলে আমি ওই বিষয়গুলোকে ভুল বলে অস্বীকার একদম করছি না। আমি খুব লাকি, আমার ভিডিওতে ওয়ান পার্সেন্ট নেগেটিভ কমেন্ট আসে কিনা সন্দেহ। বেশিরভাগ জনই আমি যেমন তেমন মানিয়ে নেয় এবং আমায় ভালোবাসে আর সুন্দর সুন্দর কমেন্ট করে। তাছাড়া কোনো বিষয় ভালোবেসেও তো বলা যায় বা ভুলগুলোকে ধরিয়ে দেওয়া যায় যে তুমি তোমার শব্দগুলো শোনো বা এই শব্দটা শোনো, দেখো ভুল উচ্চারণ হচ্ছে, ভুল বলছো, এটা ওটা সেটা। আমি অন্যের দোষ খোঁজার থেকে নিজের দোষ বেশি খুঁজি। তাই এই কমেন্টগুলো যখন পড়ছিলাম কালকে খুব খারাপ লাগছিল। এক তো ওই পাখিটার জন্য আমার মন খারাপ, তারপরে যখন এইগুলো পড়ি কার ভালো লাগবে বলো? শুধু এটাই মনে হচ্ছিল এতগুলো ভুল কেন করলাম, কেন করলাম। এই পুরো বিষয়টা মন খারাপেই বলতে পারো আমি আমার ফ্রেন্ডকে শেয়ার করি, আর যখন বলি ও আমায় পুরো বিষয়টা বুঝিয়ে বলল, তুই যে সিচুয়েশানে যেভাবে কাজ করিস তারা করলেও পারফেক্ট করতে পারতো না, তাদেরও ঠিক ভুল হতো। তুই এর তার কথায় কান না দিয়ে তোর নিজের কাজে ফোকাস কর। স্টেজের নিচে বসে দেখা খুব সহজ, কিন্তু স্টেজের ওপরে বসে নাচ করা কিংবা কিছু করে দেখানো সহজ নয়। আরে বাস, প্রকৃত বন্ধু এমনই। মনে হলো ও আমায় ভালো করে বোঝে আমার থেকে, অথচ আমি নিজেকে বুঝতে না পেরে মন খারাপ করছিলাম। আর এটা তো ঠিকই, সবাই তো সবটা পারে না। আমি যে কাজগুলো পারি তারা কি পারে? তারা খুব সুন্দরভাবে ইংলিশে কথা বলে, ঠিকঠাকভাবে বলে, আমি যেটা পারি না, হতেই পারে, তাতে মন খারাপের কি আছে? কিন্তু ভুল বরাবরই ভুল। এই বিষয়গুলো যতটা আমার দ্বারা ঠিক করা সম্ভব আমি তা করব। সত্যি বলতে ঘন্টার পর ঘন্টা ধরে অর্ডারের কাজ করা, ভিডিও বানানো, ক্লায়েন্টদের রিপ্লাই করা, স্ক্রিপ্ট লেখা, ভয়েস দেওয়া, টাইম টু টাইম পোস্ট করা, পোস্টের কমেন্ট পড়া ও তার রিপ্লাই করা, ইনবক্সে হোয়াটসঅ্যাপে অর্ডারের রিপ্লাই দেওয়া, এত সব করতে করতে প্রতিদিন আমি হাঁপিয়ে যাই। এগুলো তো কেবল সোশ্যাল মিডিয়ার কাজ আমি বললাম, এরপরে তো অফলাইনে ব্যক্তিগত জীবনে ঝামেলার শেষ নেই, কারণ আমি নিজেই একটা উটকো ঝামেলা। তাই বারবার উটকো ঝামেলাগুলোও আমার কাঁধে চেপে বসে, আর আমি কি করব, ওদেরকে আমি ফেলেও দিতে পারি না। তোমরা যারা পুরনো এতদিনে বুঝেই গিয়েছো। আমার কিউট অ্যান্ড লাভলি পিপলদের thank you, thank you so much আমি যেমন তেমনভাবে মেনে নেওয়ার জন্য, আমার ভুলগুলোকেও গায়ে মাখিয়ে নেওয়ার জন্য, আর আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। শাড়ির আঁচলের কাজটা বাকি আছে এখনও, পরের কোনো ভিডিওতে দেখাবো। একজন দাদাভাই তার বিয়ের জন্য এই পাঞ্জাবিটা অর্ডার করেছিল, যেহেতু বিয়েতে পরবে তাই হাতাটার ডিজাইন একটু বেশি করেছি, আর এটা আমার ওল্ড ডিজাইন, আগেও তোমরা দেখেছো। তো তোমাদের কেমন লেগেছে জানিও, দেখা হচ্ছে কালকে।